দাঁতে শিরশিরানি, ব্যথা, ঠান্ডা খেতেই পারছো না? চিকিৎসকরা জানালেন এর থেকে মুক্তির উপায়। Hello friends, welcome back to my channel. কথায় আছে, দাঁত থাকতে কিন্তু আমরা দাঁতের মর্ম বুঝি না। দেখবে দাঁতে যখন কোনো প্রবলেম হয় বা দাঁতে শিরশিরানি হয়, আমাদের কিন্তু খুবই অসুবিধা হয়। আর শীতকাল মানেই জল খেতে গেলে অনেকেরই দাঁতে যেন কারেন্ট লাগে, আর আইসক্রিম তো মুখে তোলাই দেয়, বোঝা যায় যে দাঁতের অনেকটাই অযত্ন হয়ে গেছে। তাই ডাক্তার বা চিকিৎসকরা বলছেন কিছু ঘরোয়া উপায় মেনে চললে কিন্তু এইভাবে তোমরা দাঁতের যত্ন করতে পারো এবং দাঁতের এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারো। কি সেই উপায়, চলো জেনে নিই। এক্ষেত্রে চিকিৎসকরা বলে থাকেন যেসব খাবার দাঁতে আটকে যায় সেই সব খাবার এড়িয়ে যাওয়াই ভালো, কারণ খাবার দাঁতে আটকে গেলে সেই জায়গায় ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে দাঁতে ক্যাভিটি সৃষ্টি হয়, ফলে সেই জায়গায় দাঁত ক্ষয়েও যায়, তার পাশাপাশি কিন্তু দাঁতে খুব ব্যথা বা যন্ত্রণাও হয়ে থাকে। আর চিকিৎসকরা বলছেন সবসময় ব্রাশ করা হয়ে গেলে তোমরা কিন্তু অবশ্যই মাউথওয়াশ দিয়ে কুলকুচি করে নেবে। তার কারণ হচ্ছে দাঁতের মুখের সব জায়গায় কিন্তু ব্রাশ পৌঁছতে পারে না, তাই মাউথওয়াশ দিয়ে কিন্তু কুলকুচি করে নেওয়াই ভালো। তবে অবশ্যই তোমরা ডাক্তারের পরামর্শ নিয়ে মাউথওয়াশ ব্যবহার করবে, তবে এই মাউথওয়াশে কিন্তু জল ব্যবহার না করাই ভালো। দাঁতের যত্নের জন্য চিকিৎসকরা বলছেন দিনে দুবার কিন্তু তোমাদের ব্রাশ করতেই হবে। আর ব্রাশ করার সময় বল প্রয়োগ করে কিন্তু তোমরা কখনোই ব্রাশ করবে না। এতে কি হবে, দাঁতের উপরের এনামেল নষ্ট হয়ে যায়, যার ফলে কিন্তু নার্ভগুলো খুব সেন্সিটিভ হয়ে যায়, কিছু খেতে গেলেই শিরশিরানি বোধ হয়। তাই তোমাদের কিন্তু সামনের দাঁতগুলি উপর থেকে নিচে এইভাবে ব্রাশ করতে হবে, আর ভেতরের দাঁতগুলো সার্কুলার মোশনে ব্রাশ করতে হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের সফট ব্রাশ ব্যবহার করতে হবে, আর কখনোই বল প্রয়োগ করে দাঁত মাজবে না। আর দাঁত থাকতে কিন্তু অনেকেই দাঁতের মর্ম বোঝে না, তাই সঠিক করে যত্ন কিন্তু দাঁতের নেয় না। অনেকে আবার বাজার চলতি ব্লিচিং এলিমেন্ট দাঁতে প্রয়োগ করে দাঁত সাদা করার জন্য, এগুলো কিন্তু দাঁতের জন্য খুবই ক্ষতিকর। আর চিকিৎসকরা বলছেন চিকিৎসকের পরামর্শ ছাড়া নুন জল কুলকুচি করাও কিন্তু দাঁতের জন্য হানিকারক হতে পারে। তাহলে দেখলে তো দাঁতের ঠিক মতো যত্ন নিলে কিন্তু দাঁতের এইসব সমস্যা তোমরা অনায়াসেই কমাতে পারবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।